গত 2-3 দিন আগে খুলনাতে ওখানকার যে প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, কুয়েট নামে পরিচিত, সেখানে ছাত্র সংঘর্ষ হলো এবং অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পরে সম্ভবত ছাত্র সংঘর্ষ আকারে এটাই সবচেয়ে বড় ছাত্র সংঘর্ষ এবং ব্যাপক মারামারি হয়েছে, অনেক মানুষ আহত হয়েছেন। এবং আমরা যেটা দেখলাম যে আপনার রামদা হাতে, ছুরি হাতে, বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেখানে মারামারি করছে এবং অনেক মানুষজন আহত হয়েছে। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে মারামারি, ক্যাম্পাসে যে সংঘর্ষ, খুন খারাপি, এটা বেশ পুরাতন। 50, 60, 70, বিশেষ করে 80 এবং 90-এর দশকে যারা ছাত্র রাজনীতি করেছে অথবা দেখেছে অথবা ওটা সম্পর্কে আমরা লেখাপড়া করেছি, আমরা এটা খুব মানে মানে চাঞ্চল্যকরভাবে দেখেছি যে কিভাবে এই ছাত্র সংঘর্ষ ব্যাপক মাত্রা ধারণ করেছে এবং বিখ্যাত বিখ্যাত কিছু খুন খারাপির ঘটনা ঘটেছে। তো সেই জায়গা থেকে এবং ঘটনার যদি সূত্রপাতের জায়গাটা দেখেন যে আগে থেকে আমরা যতটুকু জানতাম যে কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ছিল, খুলনা বিশ্ববিদ্যালয় এবং কুয়েট দুটোতেই ছাত্র রাজনীতি ছিল না। তো সেই জায়গাতে সম্ভবত শুরুতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটি দিয়েছে, তারপরে ছাত্রদল কমিটি দিয়েছে, দেবার চেষ্টা করেছে, সমর্থক সংগ্রহ করা, সদস্য সংগ্রহ করার কার্যক্রম হাতে নিয়েছে। তো সেটা আবার সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে অনেকে প্রতিবাদ করেছে, প্রতিহত করবার চেষ্টা করেছে। এর ভিতরে আবার এই ছাত্র সংগঠন ওই ছাত্র সংগঠন মিলে নিজেদের মধ্যে ক্ষমতার যে লড়াই আছে, দ্বন্দ্ব আছে, সেগুলো উপচে পড়েছে। আলটিমেটলি এটা সংঘর্ষের রূপ নিয়েছে। প্রশ্ন হচ্ছে যে উত্তরণের উপায় কি? গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ দুইয়ের কথা আমরা বলছি, আমরা যারা বলছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে, নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন করে সব কিছুকে ঢেলে সাজাতে হবে, ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়েও কিন্তু আমাদের বিশাল তর্ক হওয়া দরকার। আমি ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে বলেছি, ঐতিহাসিক বিবেচনায় বাংলাদেশের রাষ্ট্র বিনির্মাণে ছাত্র রাজনীতির, দলীয় ছাত্র রাজনীতির খুব বেশি ভূমিকা আছে বলে আমি মনে করি না। এটা আমার ব্যক্তিগত মতামত। যদিও যারা ছাত্র রাজনীতি করেছেন, আমিও ছাত্র রাজনীতি করেছি, ছাত্র রাজনীতি থেকে যারা বেড়ে উঠেছেন তারা সবাই বোধ করেন যে এটার অনেক ঐতিহাসিক একটা ভূমিকা আছে, কিন্তু আমি এই ভূমিকার সাথে একমত না। এবং আমি মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রের পরিগঠনে সবচেয়ে বেশি ক্ষতি যারা করেছে তারা হচ্ছে এই খুবই মানে মানে পাবলিক বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হলে আসা ছেলে মেয়েদের রাজনীতি করা, ছাত্র সংগঠন করা, করে তারপরে জাতীয় নেতা হবার যে প্রসেস, এই প্রসেসটাই ছিল একটা দুর্নীতিবাজ বাটপাট তৈরি করবার প্রসেস। চাঁদাবাজ নির্ভর, টেন্ডারবাজি নির্ভর, তারপরে হচ্ছে লাঠিয়াল নির্ভর, মূল দলের দালালি করা, গোলামি করা, তাদের হয়ে মারামারি করা, এগুলোর পিছনে তাদেরকে সময় দিতে হয়েছে। তো দিন শেষে আমরা যেটা দেখলাম, আপনি যদি আমাদের রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদের রোল দেখেন, ভালো এমপি মন্ত্রীদের তালিকা দেখেন, আপনি খুব ভালো বলতে পারবেন না। বাংলাদেশ রাষ্ট্র গত 53 বছরের যে 12-13টা সংসদ ছিল, সোকল বৈধ অবৈধ মিলায়ে, এই সংসদে আপনি দেখেন ছাত্র রাজনীতি করা তো বিশাল সংখ্যার তরুণরা সেখানে এমপি মন্ত্রী হয়েছে। ভালো সাংসদ কতজন হয়েছে? ভালো সাংসদদের ভিতরে যে কজনকে বলা হয় তাদের ভিতরে কয়জন আসলে ছাত্র রাজনীতি করা? তো সেই বিবেচনায় আমাদের দৃষ্টিতে যদি বাস্তবতাকে মূল্যায়ন করতে বলেন, আমি আমার পজিশন আগের মতোই রয়ে গেছে যে ছাত্র রাজনীতির আসলে বাংলাদেশে কোনো কন্ট্রিবিউশন নাই, কোনো অবদান নাই। বরং এক শ্রেণীর নিম্নবিত্ত পরিবারের আপনার চাঁদাবাজ হয়ে ওঠার যে একটা গল্প, সেই লড়াইটাই আমরা ছাত্র রাজনীতির মাধ্যমে দেখতে পাচ্ছি। বয়স পেরিয়ে গেছে, 10 বছর, 15 বছর, 20 বছর হয়ে গেছে, লেখাপড়া শেষ হয়ে গেছে, চাঁদাবাজি করে বিভিন্নভাবে সোর্সে ইনকাম করা, যার কোনো কেরিয়ার নাই, লেখাপড়া নাই, রাজনীতি বোঝেন না, রাষ্ট্র বোঝেন না, এমন তরুণ তরুণী ছেলে মেয়েদেরকে আমরা রাজনীতিবিদ আকারে দেখলাম। এবং দিন শেষে যখন রাষ্ট্রের ক্ষমতায় তারা যায়, তারা আসলে ওই রাষ্ট্রকে আর ডেলিভার করতে পারে না। তাহলে এখন আমি ব্যক্তিগতভাবে নীতিগতভাবে মনে করি যে বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক দলের শাখা সংগঠন হিসাবে কোনো ছাত্র রাজনীতি থাকা উচিত না। তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে ছাত্রদের ভিতরে পলিটিক্যাল কনসাসনেস, রাষ্ট্র গঠনে তার ভাবনা, তার তর্ক, সেগুলো কিভাবে তৈরি হবে? দেখেন, এইটা যদি শুধু এক্সাম্পল দেই যে গত ফ্যাসিবাদ যে বিরোধী যে লড়াইটা ছিল হাসিনার আমলে, কতগুলো আন্দোলন হয়েছে, যার প্রত্যেকটা আন্দোলনেই কোনো ছাত্র রাজনৈতিক সংগঠন নেতৃত্ব দেয় নাই। কোটা বিরোধী আন্দোলন দেখেন, কোটা বিরোধী আন্দোলন যে 17-18-তে শুরু হয়েছে, কোন ছাত্র সংগঠনের নেতৃত্ব হয়েছে? কারো নেতৃত্ব হয়নি, সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আন্দোলন হয়েছে। নিরাপদ সড়ক চাই আন্দোলন দেখেন, কোন ছাত্র সংগঠনের নেতৃত্ব হয়েছে? সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে হয়েছে। ভ্যাট বিরোধী প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে ভ্যাট আরোপ করার ব্যাপারে যে আন্দোলন হয়েছে, কাদের নেতৃত্বে আন্দোলন হয়েছে? এবং সর্বশেষ গণ অভ্যুত্থানে দেখেন যে কারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এই যে লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে লড়াই করেছে, সেখানে তারা কারা, কোন দলের? তাদের ব্যানারে কি কোনো ছাত্র সংগঠন ছিল, রাজনৈতিক দল ছিল? ছিল না। এবং রাজনৈতিক দল ছিল না বলেই সারা বাংলাদেশের মানুষ আওয়ামী জাতীয় পার্টি, 14 দলীয় এই বাটপার সিন্ডিকেট ছাড়া সবাই এখানে অংশগ্রহণ করেছে, সবাই এই গণ অভ্যুত্থানকে নিজে ধারণ করেছে। তাহলে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ছাত্র রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তারা ছাত্র সমাজের কাছে ঘৃণিত বস্তুতে পরিণত হয়েছে। তো সেই বাস্তবতায় দেখতে হবে তাদের যেভাবে ঐতিহাসিক কোনো অবদান নাই। দ্বিতীয় যে বাস্তবতাটা তৈরি হয়েছে, ছাত্র সমাজ ছাত্র সংগঠনকে তার নিজের আয়না মনে করে না। সে মনে করে না যে এই ছাত্র সংগঠনগুলো তার হয়ে লড়াই করছে, তারা হলে হলে দৌরাত্ম্য কায়েম করছে, তারা হলে হলে গুন্ডামি, বদমাইশি, মাস্তানি, ক্ষমতা দেখানো এই সকল কাজ করে বেড়াচ্ছে। তাহলে সেই বাস্তবতায় প্রশ্ন হচ্ছে যে যে রাজনীতির কোনো অবদান নাই ক্যাম্পাসে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, সেটাকে আমি কেন রাখব? তাই আমি ব্যক্তিগতভাবে প্রস্তাব করছি যে সিরিয়াসলি বিতর্ক করা দরকার। বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ে কোনো মূল রাজনৈতিক দলের শাখা সংগঠন হিসাবে কোনো ছাত্র সংগঠন থাকতে পারবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, ছাত্রদের তৈরি আলাপ, তর্ক, বিতর্কগুলো কিভাবে তৈরি হবে? দুইভাবে তৈরি হবে। প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ের হচ্ছে নির্বাচিত ছাত্র সংসদ থাকবে এবং TSC থাকবে। সারা দুনিয়াতে এই দুইটা জায়গাতে হচ্ছে ছাত্রদের মনন বিকশিত হয়, এই দুইটা জায়গাতেই হচ্ছে তারা ক্রিয়াশীল চিন্তা করে, এই দুইটা জায়গাতেই হইল তারা সৃষ্টিশীল ভাবনাগুলোকে আয়োজন করে, আড্ডা দেয়, গল্প করে, টি পার্টি করে। এভাবেই সারা দেশে হয়েছে, সারা দুনিয়াতে হয়েছে এবং পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশগুলোতে হচ্ছে। এটা সত্য, পশ্চিমা বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে লেবার পার্টি অথবা কনজারভেটিভ পার্টি অথবা রিপাবলিকান, ডেমোক্র্যাটদের স্টুডেন্ট গ্রুপ আছে, কিন্তু সেটা অনেক ম্যাচিওর পলিসি লেভেলে তারা কাজ করে, সেটাতে মিছিল মিটিং সংশ্লিষ্ট না, সেখানে মূল দলের লাঠিয়ালি করা এগুলো তো এখানে জড়িত না। তো সেই বাস্তবতায় সেই জায়গাটা আমাদের জন্য খুব বেশি এখানে প্রাসঙ্গিক না। যেটা প্রাসঙ্গিক সেটা হচ্ছে আমাদের লড়াইয়ের ইতিহাসে দেখেন, আপনি দেখেন ৬৯-এর গণ অভ্যুত্থানে ছাত্ররা ভূমিকা রেখেছে কাদের নেতৃত্বে? কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতৃত্বে না। ৬৯ নেতৃত্ব দিয়েছে ছাত্ররা হচ্ছে ডাকসুর নেতৃত্বে, নির্বাচিত ছাত্র সংসদের নেতৃত্বে। হ্যাঁ, সেই নির্বাচিত ছাত্র সংসদে আওয়ামী লীগের ছাত্রলীগের তোফায়েল আহমেদ ডাকসুর ভিপি ছিল, সে তো ছাত্র সমাজের নেতা হয়ে গেছে। সে ৭১-এর মুক্তির লড়াইয়ে আমাদের ছাত্ররা রোল প্লে করেছে, কোনো ছাত্র সংগঠনের নেতৃত্বে করেছে না, ডাকসুর নির্বাচিত ছাত্র নেতাদের নেতৃত্বে করেছে। আসাম আব্দুর রব ডাকসুর ভিপি ছিলেন, ওনাদের নেতৃত্বে হয়েছে। ঠিক একইভাবে আপনি দেখবেন যে ৯০-তে যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে সেখানে নেতৃত্ব দিয়েছে কারা? ডাকসু নেতৃত্ব দিয়েছে। রাকসু, চাকসু এইসব জায়গাতে যে নির্বাচিত ছাত্র সংসদ ছিল তারা নেতৃত্ব দিয়েছে। তাই কোনো রাজনৈতিক দলের শাখা সংগঠন ক্যাম্পাসে থাকতে পারবে না। তারা যদি ছাত্র সদস্য হতে চায় কোনো মূল দলের, তারা ছাত্র সদস্য আকারে কাজ করবে, কিন্তু ক্যাম্পাসে কাজ করবে শুধুমাত্র ছাত্র সংসদ।
ছাত্র সংসদের ব্যাপারেও আমাদের ভোটাভুটি করবার জন্য কিছু মডেল ইলেকশনের একটা কোড অফ কন্ডাক্ট তৈরি করা দরকার। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্যানেল করে কোনো নির্দিষ্ট বলয়ের ছেলে মেয়েদেরকে নির্বাচন করতে দেওয়া উচিত না। যারা কোনো ছাত্র সংগঠনের নেতৃস্থানে পদ হোল্ড করবেন 1 বছর, 2 বছর, 3 বছর ধরে, তাদেরকে নির্বাচন করতে দেওয়া যাবে না। সাধারণ ছাত্রছাত্রীরা ক্যাম্পেইনের মাধ্যমে, তাদের সেবার মাধ্যমে, তাদের অবদানের মাধ্যমে তারা নির্বাচিত হয়ে আসবে ব্যক্তিগতভাবে। এবং আমরা বাহিরে দেখেছি যে ক্রস পার্টি প্যানেলের মধ্য দিয়ে নির্বাচন হয়, বিভিন্ন চিন্তার মানুষ এবং সদস্যরা সেইভাবে ভোট দেয়, ছাত্ররা সেইভাবে ভোট দেয় যে এই জায়গাতে ভিপিকে ভোট দিচ্ছে কারণ ভিপির এই যে আইডিয়াটা তার ভালো লেগেছে, কিন্তু জিএস পদে অথবা এজিএস পদে, ট্রেজারার পদে তিনি অন্য জায়গা থেকে আরেকজনকে ভোট দিচ্ছেন কারণ তার ওই আইডিয়াটা ভালো লেগেছে। তো এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট নির্বাচন হলে যেটা হবে, তখন ছাত্রছাত্রীরা এই জায়গাগুলোতে ইস্যুর উপরে ভিত্তি করে, বিতর্কের উপরে ভিত্তি করে ইন্ডিপেন্ডেন্টলি ভোট দিতে পারবে। এতে যেটা হবে, স্বাধীনভাবে নেতৃত্ব বাছাই হবে, স্বাধীনভাবে ছাত্র ভোটাররা তাদের মতামত প্রকাশ করতে পারবে। ঠিক একইভাবে আমি বোধ করছি যে হলগুলোতে আসলে ছাত্র সংসদ থাকার কোনো প্রয়োজন দেখতে পাচ্ছি না, কারণ হলের আসলে ছাত্র সংসদের কোনো কাজ নাই। তারা ডরমিটরিতে আছে, তারা ওখানে থাকে, খায়, কারণ হলের তো প্রভোস্টোরিয়াল টিম আছে। প্রভোস্ট প্রয়োজনে যাদের সাথে কথা বলা দরকার, পরামর্শ করা দরকার, ছাত্রদের দাবি দেওয়া, সেটা করবে। এবং মূল ছাত্র সংসদ হল সম্পাদক পদ তৈরি করতে পারে, যে প্রত্যেকটা হল কেন্দ্রিক একটা সম্পাদকীয় পদ হবে, সেটা ডাকসুতে হবে। ডাকসুর এফ রহমান হল বিষয়ক সম্পাদক, ডাকসুর জিয়া হল বিষয়ক সম্পাদক, ডাকসুর মুজিব হল বিষয়ক সম্পাদক। ঠিক এই রকম করে যদি সম্পাদকীয় পদ তৈরি করা হয়, তার অধীনে ওই হলের উপকমিটি হইতে পারে। তাদের নেতৃত্বে হলের যারা প্রভোস্ট থাকেন, টিউটোরিয়াল টিম থাকেন হাউজের, তারা সবাই মিলে বসে একসাথে কাজ করবেন। আলাদা করে হল ছাত্র সংসদে নির্বাচন করবার কোনো প্রয়োজন আমি দেখতে পাচ্ছি না, কারণ তাহলে ডরমিটরিতে ছাত্র রাজনীতি ঢুকবে এবং সেখানে পরিবেশ নষ্ট হবে, আলটিমেট লেখাপড়ার পরিবেশ ওখানে থাকবে না। তো সেই জায়গাতে একটা মডেল ইলেকশনের দিকে ছাত্র সংসদের আমাদের যাওয়া উচিত। তো এখন এই কুয়েটের সংঘর্ষকে সামনে রেখে আমি বোধ করছি যে ইমিডিয়েটলি সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি সাসপেন্ড করে দেওয়া দরকার তিন মাসের জন্য। 3 মাসের জন্য সকল রাজনৈতিক দলের কার্যক্রম সাসপেন্ড করে দিয়ে ছাত্র সংসদ নির্বাচনের প্রস্তুতি নেওয়া দরকার। শিডিউল ঘোষণা করে আপনার নির্বাচনের দিকে চলে যাওয়া দরকার। নির্বাচিত প্রতিনিধিদের হাতে ছাত্র সমাজের নেতৃত্ব আসা দরকার। TSC-গুলোকে বেশি ভাইব্রেন্ট করা দরকার। তাহলে যেটা হবে যে ছাত্রদের বিভিন্ন কার্যক্রম, কালচারাল অ্যাক্টিভিটিস, এগুলোর মধ্য দিয়েও ছাত্রছাত্রীদের নেতৃত্ব তৈরি হবে। আর গত 5-7 বছরের আমাদের যে আন্দোলন লড়াইয়ের ইতিহাসে আমরা দেখেছি, অন্যায্যতার প্রশ্নে ছাত্ররা বারবার জেগে উঠবে। তার সেজন্য রাজনৈতিক দলের ব্যানার দরকার নাই। আমরা চাই বাংলাদেশের ছাত্র সমাজ আগামী বাংলাদেশের নেতা হয়ে উঠুক যোগ্যতার ভিত্তিতে, দক্ষতার ভিত্তিতে, আর্থিক সচ্ছলতার উপর ভিত্তি করে। অসচ্ছল ছাত্রছাত্রীদের লুটপাট, চাঁদাবাজি আর টেন্ডারবাজি করার যে রাজনীতি এখনও আমরা দেখতে পাচ্ছি। এই নতুন গণ অভ্যুত্থানের সাথে সক্রিয় ছিল ছাত্ররা, এমন ছাত্ররা বিভিন্ন মিনিস্ট্রিতে গিয়ে চাঁদাবাজি করছে, বিভিন্ন বড় বড় অফিসে গিয়ে টেন্ডারবাজি করছে, অমুক মন্ত্রণালয়ে গিয়ে বলছে 300 কোটি টাকার কাজ আমাকে দিতে হবে, আপনাকে আমি অমুক পদে ট্রান্সফার করে দিব, আপনি আমাকে এই 4টা কাজ পাইয়ে দেবেন। এই ধরনের তদবির বাণিজ্য, লুটপাট, চাঁদাবাজি চলছে। গণ অভ্যুত্থানে যারা সক্রিয় ছিল এমন ছাত্রনেতারা এখানের সাথে জড়িত আছে। তাহলে এগুলো কিন্তু আমাদের স্বপ্নকে যেভাবে ভঙ্গ করছে, পুরাতন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলোর আদুভাইদের যে টেন্ডারবাজির এবং চাঁদাবাজির সংস্কৃতি, সেটাকে আবার ফিরায় নিয়ে আসছে। অতএব সেই বাস্তবতায় নতুন রাজনীতির ভিত্তি নতুন করে বিনির্মাণ করতে হবে, পুরাতন ধাঁচে সেটা বিনির্মাণ করা সম্ভব না। তাই কুয়েটের ছাত্র সংঘর্ষই যেন আমাদের সর্বশেষ ছাত্র সংঘর্ষ হয়। এরপরে অন্য কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা মারামারি দেখতে চাই না। আমরা চাই সবার সাথে আলাপ সাপেক্ষে প্রধান উপদেষ্টার নেতৃত্বে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদকে সক্রিয় করা দরকার এবং ছাত্র রাজনৈতিক দল যারা আছে এগুলোকে সাসপেন্ড করে দেওয়া দরকার 3 মাসের জন্য। করে দিয়ে পরিবেশ পরিষদ সবার সাথে কথা বলে নতুনভাবে সব কিছুকে ডিভাইস করা দরকার। প্রয়োজনে প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয় রেফারেন্ডাম হতে পারে, ভোটাভুটি হোক, যে তোমরা তোমাদের ছাত্র ভোটাররা তোমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক দলের শাখা সংগঠন হিসাবে কোনো ছাত্র সংগঠনকে দেখতে চাও কি চাও না। ছাত্ররা মতামত দেখ, যদি অধিকাংশ ছাত্রছাত্রীরা ভোট দেয় তারা ছাত্র সংগঠনগুলোকে দেখতে চায়, ছাত্র সংগঠনগুলো থাকবে। যদি অধিকাংশ ছাত্রছাত্রীরা যারা আছেন তারা মনে করে যে না, আমরা ছাত্র রাজনীতি ক্যাম্পাসে চাই না, শুধুমাত্র ছাত্র সংসদ থাকবে, থাকবে না। তো এই গণতান্ত্রিক আওয়াজটা আমরা তুলছি সবার জন্য এবং এই আওয়াজটাই হচ্ছে নতুন বাংলাদেশ গড়বার আওয়াজ। এটাই বাংলাদেশ দুয়ের রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবার ক্ষেত্রে ছাত্র সমাজের জায়গা থেকে আওয়াজ। ধন্যবাদ।